গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তটিনী। গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন অভিনেত্রী সহশিল্পী তৌসিফ মাহবুব। তিনি জানান, ঈদের একটি নাটকের শুটিং চলাকালীন সময়ে মাথায় আঘাত পান তটিনী। এরপর তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। তৌসিফ মাহবুব তিনি আরও বলেন, চট্টগ্রামে আমরা ঈদের একটি নাটকের শুটিং করছিলাম। সেখানে আজ সন্ধ্যা সেটের একটি লাইট স্ট্যান্ড তটিনীর মাথায় উপরে পড়ে। এতে মাথায় আঘাত পান এই নায়িকা। অভিনেতা তৌসিফ মাহবুব তিনি আরও বলেছেন, এরপরই অভিনেত্রীকে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আপাতত তটিনী শঙ্কামুক্ত রয়েছেন। জানা গেছে, চট্টগ্রামের লেডিস ক্লাবের পাশে এক বাংলোতে মন মঞ্জিলে নামের একটি নাটকের শুটিং করছিলেন এই নায়িকা। জুটি ছিল তৌসিফ মাহবুব। শুটিং চলাকালীন সময়ে অসাবধানতাবশত একটি লাইট স্ট্যান্ড অভিনেত্রীর ওপর পড়ে যায়। এতে মাথায় গুরুতর আঘাত পান এই নায়িকা। এরপর তাকে দ্রুত পাশে অবস্থিত ম্যাক্স হাসপাতালে নেওয়া হয়েছে। চিকিৎসক জানিয়েছেন, যেহেতু মাথায় চোট খেয়েছে, এখন সম্পূর্ণ বিশ্রামে থাকবেন এই অভিনেত্রী। ছোট্ট পর্দার নাটকের এই অভিনেত্রী, যার হাসিতে মুগ্ধ হয় হাজার হাজার তরুণ তরুণী। নাটক আপলোড দিলেই মুহূর্তের মধ্যেই মিলিয়ন মিলিয়ন ভিউ হয় তার। ফেসবুকেও অনুসারীর সংখ্যা কম নয়। তবে এই নায়িকা কাজে এতটাই ব্যস্ত সময় পার করেন যে সোশ্যাল মিডিয়া, ফেসবুকে সময় দেওয়ার মতো সময় তার হাতে থাকেন না। এবারও ঈদে 44টিরও অধিক নাটক মুক্তি পেয়েছে এই নায়িকার। যে নাটকগুলো ভক্তদেরকে বারবারই কাঁদিয়েছে, হাসিয়েছে। রোমান্টিকতা, সামাজিকতায় ভরপুর তার নাটক। যেমন পরিচালক এবং টিম সবাই ঐক্যবদ্ধ হয়ে শালীনতা বজায় রেখে বরাবরই প্রতি ঈদেই এবং ঈদ টাইম ছাড়াও বেশ কিছু নাটক মুক্তি দিয়ে থাকেন। যে নাটকগুলো যদি রূপালী পর্দায় মুক্তি দেওয়া হতো, হয়তো বরবাদ, তুফান, প্রিয়তমার সবগুলো রেকর্ড ভেঙে মুগ্ধ হতেন তটিনীর প্রেমে, তটিনীর অভিনয়ে। হঠাৎ করে এই নায়িকার অসুস্থতায় ভক্তরা মনোবল হারিয়ে ফেলেছেন। দ্রুত সুস্থতা কামনায় দোয়া চেয়েছেন অনেকে পোস্ট করে। কমেন্ট বক্সে অনেকেই লিখেছেন, দ্রুত সুস্থ হবেন সেই প্রত্যাশাই করি। অনেকে লিখেছেন, আপনার নাটক দেখার জন্যই ইউটিউব, ফেসবুক ব্যবহার করি। অনেকেই বলে, আপনার নাটকে আমি একটি ছেলের প্রেমে পড়ি। অনেক মেয়েরাই লিখে, আপনার নাটক দেখে প্রতিনিয়তই কাঁদি। ভালোবাসায় ভরপুর তার নাটক। উঠতি বয়সে এই নায়িকা এভাবে জনপ্রিয়তা লাভ করেছেন। পিছু ফিরে তাকাতে হবে না যদি হঠাৎ করে তিনি অভিনয় ছেড়ে দেন, তবে দ্রুত সুস্থ হয়ে ফিরে আসবে তাদের মাঝে, সে প্রত্যাশা করেন ভক্তরা। তিনিও সকলের কাছেই দোয়া চান।